যুগে যুগে রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছি, কোন দেশের দাসত্ব করার জন্য নয়।
বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে রক্তাক্ত যুদ্ধের মাধ্যমে এবং রাজপথে আন্দোলনের মাধ্যমে বাঙালি জাতি প্রতিনিয়ত তাদের প্রকাশ করেছে।
ভারতের সঙ্গে এবার থেকে কথা হবে চোখে চোখ রেখে, কোনো নরম সুরে কথা হবে না।
পঞ্চগড় সদর উপজেলার মোমিনপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত হওয়ার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। পঞ্চগড় সদর উপজেলার মোমিনপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছেন। শুক্রবার সকালে বাংলাদেশের সীমানার মধ্যে লাশ পড়ে থাকতে দেখেন স্থানীয় লোকজন। পরে দুপুরে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। নিহত যুবকের নাম আনোয়ার হোসেন, তার বয়স ৩৫ বছর। তিনি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রফিকুল ইসলামের ছেলে। এদিকে শুক্রবার দুপুরে নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে গরু চোরাচালান করতে গিয়ে আনোয়ার হোসেন বিএসএফের গুলিতে নিহত হয়েছেন। এ ঘটনায় বিএসএফের কাছে জোরালো প্রতিবাদ লিপি পাঠানো হয়েছে। স্থানীয়রা জানান, তারা আজ ভোর ৫:১৫টার দিকে গুলির শব্দ পান। এ ঘটনায় পঞ্চগড় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Masud Parvez জানান, সীমান্ত এলাকা থেকে নিহত ব্যক্তির লাশ উদ্ধার করে দুপুরে থানায় আনা হয়েছে। ময়নাতদন্তের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। এ ঘটনায় রাজধানীর রাজু ভাস্কর্যে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। তারা আরও জানান, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এখন হবে চোখে চোখ রেখে। পূর্বের ন্যায় বাংলাদেশের সাথে ভারতের কোনো সম্পর্ক হবে না।
আজকে দেখেছেন যে কিভাবে আমাদের একটা কৃষককে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে পঞ্চগড়ের বর্ডার সীমান্তে। আমরা ছাত্র জনতা তার প্রতিবাদে তাৎক্ষণিকভাবে এই রাজু ভাস্কর্যের সামনে থেকে দাঁড়িয়ে হুঁশিয়ারি করে বলতে চাই, ভারতকে, ভারত যেভাবে আমাদের সাধারণ নাগরিককে, সাধারণ মানুষকে গুলি করে হত্যা করছে বিগত সময় ধরে, আমরা কিন্তু আর ছাড় দিব না। ভারতের বিএসএফ যদি বাংলার ভূখণ্ডে একটা গুলি করে আমার জনগণকে যদি হত্যা করে, ভারতের সীমান্তে একাধিক গুলি পড়বে এবং তাদের সীমান্তে একাধিক ভারতের নাগরিকের লাশ পড়ে থাকবে। আপনারা দেখেছেন বড়াইবাড়ি সেই হত্যাকাণ্ডের ঘটনা, আমাদের মাত্র ৭ জন বিজিবি কিভাবে ভারতের একাধিক বিএসএফকে গুলি করে হত্যা করেছিল এবং সেখান থেকে বিএসএফকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছিল। আমরা কিন্তু যুগে যুগে রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছি, কোন দেশের দাসত্ব করার জন্য নয়।
আমরা ছাত্র জনতা এই 24-এর গণঅভ্যুত্থানের রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশ গঠন করেছি, এই বাংলাদেশে দাঁড়িয়ে বলছি, ভারতের সঙ্গে এবার থেকে কথা হবে চোখে চোখ রেখে, কোনো নরম সুরে কথা হবে না। ভারত যদি আমাদেরকে রাজনৈতিক আগ্রাসন করতে চায়, আমরা ভারতের ভূখণ্ড খণ্ড খণ্ড করে দিব। আমরা কিন্তু ভারতের বুকের ভিতরে অবস্থান করছি। যদি বুকের পেট ব্যথা করে, সমস্ত শরীর কিন্তু অক্ষম হয়ে পড়ে। আজকে ভারত যদি বাংলাদেশকে বিভিন্নভাবে উস্কে দিয়ে তারা বিভিন্ন সেক্টরকে ভাগ করতে চায়, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, আজকে আমরা ছাত্র জনতা বলে দিচ্ছি, আমরা ভারতকে সেভেন সিস্টার ভাগ করে দিব। আমরা আরো একটা কথা বলে দেই ভারতকে স্পষ্টভাবে, আপনারা আমাদেরকে বন্ধু বলে বলে এতদিন যে বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করেছেন, আজকে সেটা বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে। এই জন্য আমরা ছাত্র জনতা ওই ভারতকে মোকাবেলা করার জন্য আমরা সবাই ট্রেনিং নেব, সেনাবাহিনীতে ট্রেনিং রয়েছে, সশস্ত্র ট্রেনিং নেব ইনশাল্লাহ। এবং আমরা সশস্ত্র ট্রেনিং নিয়ে ভারত যেই সীমান্ত থেকে প্রবেশ করবে সেই সীমান্তে আমরা অবস্থান নিব। আর আমার পূর্বের বক্তা বলে গিয়েছে, ভারত যদি বাংলাদেশের সঙ্গে খেলতে চায় তাহলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া এসে খেলুক, তাদের যদি শক্তি থাকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া আসুক। আরও একটা কথা বলে দেই, ভারতের কিছু মলম পার্টি গণমাধ্যম আমরা দেখছি তারা বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য তারা নানাভাবে ষড়যন্ত্র করছে। আজকে সেই মলম পার্টি গণমাধ্যমের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যতই চেষ্টা করেন এই বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে পারবেন না, পারবেন না। কারণ বাংলাদেশে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে ভারতকে মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ।
Sadman Tahmid, Change TV, Dhaka.